এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? লাইভে তাড়াতাড়ি জয়েন হয়ে যান, অনেকদিন পর লাইভে এলাম। তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও, কে কোথা থেকে দেখছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আওয়াজ ঠিকঠাক আসছে, এটা সাউন্ড ঠিকঠাক আসছে কি বলবে তোমরা সবাই? অনেকদিন পর, প্রায় 10 মাস পর লাইভ আসছি, দেখি কে কে জয়েন হচ্ছে। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কোথায়? তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও। কে জয়েন্ট হয়েছো কমেন্ট করে বলো, কে কোথা থেকে দেখছো। প্রায় 10 মাস পরে লাইভ এলাম, আর যারা লাইভে জয়েন হয়েছো তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও যারা নতুন ভিউয়ার্স আছো। যখন আমার প্রায় 10,000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছিল তখন একবার লাইভে এসেছিলাম, অনেকদিন প্রায় পর লাইভে এলাম তোমাদের সঙ্গে গল্প করতে। কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করে বলো, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও তোমরা। হ্যালো এভরিওয়ান, কে কোথায় আছো তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। প্রায় অনেক দিন পর লাইভ আসা হলো, আসাই হচ্ছে না লাইভ। কে জয়েন্ট হয়েছে কমেন্ট করে বলো। অনেকদিন পর লাইভ এলাম তোমাদের সঙ্গে গল্প করতে। ইউটিউবের সম্বন্ধে যে কোনো কোশ্চেন থাকলে তোমরা করতে পারো। আর লাইভ সেশনটাকে একটু লাইক করে দাও এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। হ্যালো এভরিওয়ান, কে কোথায় আছো তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। যখন আমার প্রায় 10,000 সাবস্ক্রাইবার হয়েছিল তখন একবার লাইভে এসেছিলাম তোমাদের সাথে গল্প করতে। এখন প্রায় 1 লাখ প্লাস হয়ে গেছে। তাই ভাবলাম একটু তোমাদের সঙ্গে গল্প করতে আসি। তোমাদের ইউটিউব সম্বন্ধে যে কোনো কোশ্চেন থাকলে আমাকে করতে পারো।
আর লাইভ সেশনটাকে একটু সবাই শেয়ার করে দাও। সো হ্যালো এভরিওয়ান, কে কোথায় আছে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, তোমাদের সাপোর্ট খুব দরকার এখন আমার। সো হ্যালো এভরিওয়ান, কি কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে বলো, আর লাইভ সেশনটাকে একটু লাইক করে দাও, আর বন্ধুদের মাঝে শেয়ার করো। তোমাদের এনি কোশ্চেন আমি তোমাদের আজকে অ্যান্সার দেবো। ইউটিউব সম্বন্ধে যদি তোমাদের কোনো কোশ্চেন থাকে সেটা আমাকে করতে পারো। আমি প্রায় 6-7 মাস আগে লাইভে এসেছিলাম, যখন আমার 10,000 সাবস্ক্রাইবার হয়েছিল। এখন প্রায় আমার 1 লক্ষ সাবস্ক্রাইবার হয়ে গেছে। কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করে বলো, আর লাইভ সেশনটাকে একটু লাইক করে দাও। তোমাদের সব প্রশ্নের আজকে উত্তর দেবো আমি। কমেন্ট করে বলো কে কোথা থেকে দেখছো তোমরা, আর আমার শর্টস ভিডিওগুলো আপনাদেরকে কেমন লাগে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবে। কে কোথা থেকে দেখছে একটু প্লিজ কমেন্ট করে বলো, আর কি তোমাদের প্রশ্ন আছে আমাকে করতে পারো, আমি সব প্রশ্ন তোমাদের কাছে উত্তর দেবো। অনেকদিন পর লাইভে এলাম।
কে জয়েন্ট হয়েছে প্লিজ কমেন্ট করে বলো, কে কোথা থেকে দেখছো, কে জয়েন্ট হয়েছে প্লিজ কমেন্ট করে বলো। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে প্লিজ একটু বলো। আর তোমাদের যে কোশ্চেন থাকে চ্যানেলকে গ্রো করা নিয়ে এবং শর্টস ভিডিও কীভাবে ভাইরাল করবে এবং 1 লক্ষ সাবস্ক্রাইবার কীভাবে খুব তাড়াতাড়ি কমপ্লিট করবে, তোমাদের সব প্রশ্নের আজকে উত্তর আমি দেবো। কীভাবে তোমরা খুব তাড়াতাড়ি চ্যানেল গ্রো করবে, যদি এরকম ভিডিও চাও তো প্লিজ কমেন্ট করে বলো, কমেন্টে জানাও। আর তোমরা কোথা থেকে দেখছো সেটাও বলো। আর লাইভ সেশনটাকে ইন্টারেস্টিং করার জন্য লাইভ সেশনটা একটু লাইক করে দাও আর বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। সো হ্যালো এভরিওয়ান, তাড়াতাড়ি তোমরা জয়েন্ট হয়ে যাও। অনেকক্ষণ আগে আমি লাইভ সেশনটা চালু করে দিয়েছি। তোমাদের এনি কোশ্চেনের আজকে আমি উত্তর দেবো ইউটিউব সম্বন্ধে। তোমাদের যে কোনো কোশ্চেন থেকে এবং কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করে জানাও। অনেকক্ষণ হয়ে গেল এখন। আচ্ছা, এই কোথা থেকে দেখছো প্লিজ তাড়াতাড়ি তোমরা জয়েন্ট হয়ে যাও। প্রায় অনেকদিন পর লাইভ এলাম তো তাই জন্য হয়তো কে জয়েন্ট হয়েছে প্লিজ কমেন্ট করে বলো কে কোথা থেকে দেখছো। আর লাইভ সেশনটাকে আরও ইন্টারেস্টিং করার জন্য তোমাদের সাপোর্ট চাই এবং ভালোবাসা চাই। ভিডিওটাতে লাইক করো। তোমাদের যে কোনো প্রশ্ন থাকলে আমাকে করতে পারো ইউটিউব সম্বন্ধে। আমি এনি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য বসে আছি তোমাদের সঙ্গে গল্প করার জন্য। তোমরা কীভাবে সাবস্ক্রাইবার তাড়াতাড়ি গেইন করবে ইউটিউবে এবং কীভাবে তোমরা তাড়াতাড়ি চ্যানেল গ্রো করবে শর্টস ভিডিও বানিয়ে। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে করতে পারো। প্রায় অনেক দিন পর আমি লাইভে এসেছি, এবার ভাবছি রেগুলার লাইভ করব আর তোমাদের প্রশ্ন সব প্রশ্নের উত্তর দেবো। প্লিজ তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করতে লাইভ সেশনটাকে, আর ডবল ট্যাপ করে একটু লাইভ সেশনটাকে লাইক করে দাও। আর তোমাদের যে কোনো প্রশ্ন থাকলে আমাকে করতে পারো।
ইউটিউব চ্যানেল কীভাবে তৈরি করবে বা ইউটিউব চ্যানেলে কীভাবে সাবস্ক্রাইবার গেইন করবে, এগুলো সব প্রশ্নের উত্তর দেবো। তোমরা যদি কমেন্ট করে বলো কে কোথা থেকে দেখছো আর আমার শর্টস ভিডিওগুলো তোমাদেরকে কেমন লাগে। প্রায় 10,000 সাবস্ক্রাইবার হয়েছিল তখন আমি একবার লাইভ শেষ করেছিলাম। এখন অনেক দিন হয়ে গেল, প্রায় 6-7 মাস পর আবার লাইভে এলাম তোমাদের সঙ্গে গল্প করতে। প্লিজ কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করে বলো। আজকে তোমাদের সাথে অনেকক্ষণ ধরে গল্প করবো ভাবছি। সো হ্যালো এভরিওয়ান, তাড়াতাড়ি তোমরা জয়েন্ট হয়ে যাও। কে কোথা থেকে দেখছো তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। এখনো অনেকক্ষণ হয়ে গেল, এখনও জয়েন্ট হচ্ছে না। তোমরা কে কোথায় আছো তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। তোমাদের এনি কোশ্চেন এনি অ্যান্সার দেওয়ার জন্য বসে আছি। তোমাদের যে কোনো প্রশ্ন থাকলে আমাকে করতে পারো, আমি উত্তর দেওয়ার জন্য বসে আছি। সো হ্যালো এভরিওয়ান, কে কোথায় আছো তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে কথা বলবো ভাবছি, কিন্তু কে কোথায় আছো? সো হ্যালো এভরিওয়ান, কে কোথায় আছো তাড়াতাড়ি তোমরা জয়েন্ট হয়ে যাও। আজকাল লাইভ সেশনটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আমি তোমাদেরকে ইউটিউব সম্বন্ধে পুরো গাইড করব এবং তোমাদের এনি কোশ্চেনে অ্যান্সার আমি দেবো কি ইউটিউবে সাবস্ক্রাইব গেইন কীভাবে করতে হয় এবং কীভাবে শর্টস ভিডিও আপলোড করবে তোমরা। তোমাদের যে কোনো কোশ্চেন থাকলে আমাকে করতে পারো, তোমাদের এনি অ্যান্সার দেবো আমি। প্রায় অনেক দিন হয়ে গেল লাইভ সেশন করেছিলাম, এখন ভাবছি রেগুলার লাইভ সেশন করবো এবং তোমাদের সাথে আড্ডা মারবো। তাই কে কোথা থেকে দেখছো একটু প্লিজ কমেন্ট করে বলো, আর আমার শর্টস ভিডিওগুলো তোমাদেরকে কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানাও। এখন আমার প্রায় 1 লক্ষ প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে। যখন 10,000 সাবস্ক্রাইবার ছিল তখন আমি একবার লাইভ সেশন করেছিলাম। 12 মিনিট হয়ে গেল প্রায়, কোনো কেউ আসছে না। দু তিনজন জয়েন করেছিল, আবার বেরিয়ে গেছে। তোমাদের সাথে রোজ আড্ডা দিতে আসবো আমি এই ঠিক এই সময়, প্রত্যেকদিন লাইভ সেশন করবো, তোমাদের সাথে আড্ডা দেবো।
সো হ্যালো এভরিওয়ান, কে কোথা থেকে দেখছো একটু লাইভ সেশনসে লাইক করে দাও। আর তোমাদের যে কোনো প্রশ্ন থাকলে আমাকে করতে পারো, আমি সেই প্রশ্নে তোমাদেরকে উত্তর দেবো। সাবস্ক্রাইব কীভাবে গেন করবে এবং চ্যানেলকে গ্রো কীভাবে তাড়াতাড়ি করবে। আমার যখন প্রায় 10,000 সাবস্ক্রাইবার ছিল তখন আমি একটা লাইভ সেশন করেছিলাম, এখন প্রায় 1 লক্ষ প্লাস হয়ে গেছে সাবস্ক্রাইবার। আমার শর্টস ভিডিওগুলো তোমাদেরকে কেমন লাগে প্লিজ একটু কমেন্ট করে জানাবে, এবং তোমরা সব কেমন ভিডিও দেখতে চাইছো আমার কাছ থেকে। সো হ্যালো এভরিওয়ান, কি কোথায় আছো তোমরা? তাড়াতাড়ি লাইভ সেশনটা জয়েন করো। তাই আর আজকে অনেক ইন্টারেস্টিং লাইভ সেশনটা হতে চলেছে। কি কোথায় আছো তাড়াতাড়ি জয়েন করো। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট চাই, ফুল সাপোর্ট চাই। সো ফ্রেন্ড, তোমরা কোথায় আছো তাড়াতাড়ি জয়েন করো। সো হ্যালো এভরিওয়ান, কে কোথায় আছো তাড়াতাড়ি লাইভ সেশনটা জয়েন করো। তোমাদের এনি কোশ্চেনের আমি অ্যান্সার দেওয়ার জন্য এসেছি, তোমাদের সঙ্গে গল্প করতে, তোমাদের সঙ্গে আড্ডা মারতে। এবার থেকে ভাবছি রেগুলার লাইভে আসবো এবং তোমাদের সাথে আরও পরিচয়টা বাড়াবার জন্য। আর তোমাদের যে কোনো প্রশ্ন থাকলে আমাকে যাতে সরাসরি করতে পারো এবং আমি সরাসরি উত্তর দিতে পারি তোমাদের।
সো হ্যালো এভরিওয়ান, কে কোথা থেকে দেখছো প্লিজ একটু লাইভ সেশনটাকে ইন্টারেস্টিং করে লাইভ সেশনটাকে লাইক করে দাও এবং কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে বলো। এবার থেকে ভাবছি প্রায় রেগুলার লাইভ করব এবং তোমাদের সব প্রশ্নের উত্তর দেবো। তোমরা কে কোথা থেকে দেখছো এবং লাইক করেছো এবং লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার শর্টস ভিডিওগুলো তোমাদেরকে কেমন লাগে প্লিজ একটু কমেন্ট করে জানাও। আর তোমাদের যদি ইউটিউব সম্বন্ধে কোনো প্রশ্ন থাকে তো আমাকে করতে পারো, আমি উত্তর দিয়ে দেবো। চ্যানেল গ্রো কীভাবে করবে, শর্টস ভিডিও ভাইরাল কীভাবে করবে। সো হ্যালো এভরিওয়ান, সব তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। কে কোথা থেকে দেখছো একটু প্লিজ বলো, কমেন্ট করে জানাও কে কোথা থেকে দেখছো। একজন লাইভে আছে, কমেন্ট করে বলো কে আছো, তোমার সঙ্গে গল্প করা যাক। লাইভে জয়েন হয়ে গেছে, কমেন্ট করে জানান কে আছেন। আমার শর্টস ভিডিওগুলো আপনাদের কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানান।
সো হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন, কোথায় আছেন? তাড়াতাড়ি জয়েন হয়ে যান এবং এসুন গল্প করা যাক। আপনাদের ইউটিউব সম্বন্ধে কোনো কোশ্চেন থাকলে আমাকে সরাসরি করতে পারেন, আমি সেই প্রশ্নের উত্তর দেব যতটা দেওয়ার। এবং শর্টস ভিডিও কীভাবে ভাইরাল করবে এবং চ্যানেলে গ্রো কীভাবে করবে খুব তাড়াতাড়ি। এবার থেকে আমি প্রায় লাইভে আসবো এবং আপনাদের সঙ্গে গল্প করবো। সো হ্যালো এভরিওয়ান, টেকনিক্যাল প্রবলেমের জন্য বন্ধ হয়ে গেছিলো। সো হ্যালো এভরিওয়ান, তোমরা কে কোথা থেকে দেখছো এবং তাড়াতাড়ি লাইভ সেশনটায় জয়েন করে যাও, তোমাদের সঙ্গে আজকে অনেক গল্প করা হবে। লাইভ সেশনটাকে শেয়ার করে দিন বন্ধুদের মাঝে, তারাও যাতে লাইভ সেশনটা এনজয় করতে পারে। এনি কোশ্চেন, আপনাদের যে কোনো কোশ্চেনের আমি উত্তর দেবো। ইউটিউব সম্বন্ধে কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন।
সো হ্যালো এভরিওয়ান, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান, এবং আমার শর্টস ভিডিওগুলো কেমন লাগে। লাইভ সেশনটাকে একটু বন্ধুদের মাঝে শেয়ার করে দিন, যেমন তারাও লাইভ সেশনটা এনজয় করতে পারে। আর আপনাদের যে কোনো প্রশ্ন যদি থাকে ইউটিউব সম্বন্ধে, তা আমাকে করতে পারেন, আমি উত্তর দিয়ে দেবো। কে কোথা থেকে দেখছেন একটু প্লিজ কমেন্ট করে জানান, তবে না গল্প করা যাবে। প্লিজ কমেন্ট করে বলুন কোথা থেকে দেখছেন আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে দেখতে। প্রায় 10,000 সাবস্ক্রাইবার ছিল তখন আমি একবার লাইভ সেশন করেছিলাম, এখন প্রায় 1 লক্ষ প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে। তাই ভাবলাম এখন থেকে প্রায় রেগুলার লাইভে আসবো এবং আপনাদের সঙ্গে গল্প করব। তা কোথা থেকে দেখছেন একটু প্লিজ কমেন্ট করে জানান, কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন আর আমার শর্টস ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। শর্টস ভিডিও ভাইরাল কীভাবে করবেন এবং চ্যানেলে সাবস্ক্রাইবার কীভাবে গেইন করবেন, এগুলো যদি কিছু জানার থাকে তো কম বলুন। কে কোথা থেকে দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানান। সো হ্যালো এভরিওয়ান, দুজন এখন লাইভে আছে, তা দুজনকে কোথা থেকে দেখছেন একটু প্লিজ কমেন্ট করে বলুন।
সো হ্যালো এভরিওয়ান, একজন জয়েন হয়ে গেছে এবং কোথা থেকে দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানান, যাতে আপনার সাথে গল্প করা যায়। এবং আমার শর্টস ভিডিওগুলো আপনার কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানান। এবার থেকে প্রায় রেগুলার লাইভে আসবো এবং আপনার সঙ্গে গল্প করবো। সো হ্যালো এভরিওয়ান, কে কোথা থেকে দেখছেন প্লিজ একটু লাইভ সেশনটাকে লাইক করে দিন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। এবং আপনাদের যে কোনো যদি প্রশ্ন থাকে ইউটিউব সম্বন্ধে আমাকে করতে পারেন, আমি যতটা পারি উত্তর দেবো। এবং আপনারা ইউটিউব চ্যানেলটাকে কীভাবে গ্রো করবেন খুব তাড়াতাড়ি এবং শর্টস ভিডিওগুলোকে কীভাবে ভাইরাল করবেন সেই সম্বন্ধে যদি কোনো প্রশ্ন থাকে তা আমি সেই উত্তর দেওয়ার জন্য আছি। আপনার যতটা হেল্প করার আমি ততটা করতে পারি। প্লিজ আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাই করতে পারেন। এবং কোথা থেকে দেখছেন একটু প্লিজ বলুন, কে কোথা থেকে দেখছেন আর আমার শর্টস ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। লাইভ সেশনটাকে লাইক করে দিন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন, সেই জন্য লাইভ সেশন এনজয় করতে পারে। এরকম ইন্টারেস্টিং লাইভ সেশন এখন রেগুলার আসবে, তাই যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর একজন জয়েন হয়ে গেছে, কোথা থেকে দেখছেন একটু প্লিজ কমেন্ট করে জানান। আর আমার শর্টস ভিডিওগুলো আপনাদের কেমন লাগে, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে।
আর ইউটিউবে আপনাদের সাবস্ক্রাইব গেইন করতে যদি চান তা কমেন্ট করে বলুন। ইউটিউবে সাবস্ক্রাইব গেইন করার একটা টিপস আছে, ইউটিউবে শর্টস ভিডিও ভাইরাল কীভাবে করবেন। আর এখন প্রায় রেগুলার লাইভে আসবো এবং আপনাদের যে কোনো প্রশ্ন যদি থাকে আমার ইউটিউব সম্বন্ধে বা শর্টস ভিডিও সম্বন্ধে করতে পারেন। তা কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে বলুন, কোথা থেকে দেখছেন। সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমিও তো তোমাদের ভালো আছো, তোমাদের সাপোর্টে ভালো আছি। তো আর একটু সাপোর্ট এবং ভালোবাসা চাই। আমার প্রায় তো 1 লক্ষ প্লাস সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখন আমার দরকার ওয়াচ টাইম। আশা করি এটাও তোমরা করিয়ে দেবে, যেন তোমাদের ভালোবাসা তোমাদের সাপোর্ট এরকমই চাই আমি। আর তোমাদেরকেও আমি ভালোবাসা দিতে চাই। তোমাদের যে কোনো প্রশ্ন থাকে আমাকে করতে পারো ইউটিউব সম্বন্ধে, আমি সম্পূর্ণ যতটা পারি তোমাদেরকে হেল্প করার আমি করবো। সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো।